এবছরের শুরু থেকে আলোর মুখ দেখছে একের পর এক অসাধারণ কিছু series. কোনটা রেখে কোনটা দেখবেন সে সিদ্ধান্ত নেওয়াটাই যেন কষ্টকর। তবে আপনি যদি সেরাদের মধ্যে সেরা সিরিজগুলো সন্ধানে থাকেন তাহলে একেবারে ঠিক জায়গাতে এসেছেন। থ্রিলার, ড্রামা থেকে হাস্যকর কমেডি, এই শোগুলো যেন বিশ্বব্যাপী কেড়ে নিয়েছে অসংখ্য দর্শকের হৃদয়। এমনই সেরা 10টি HBO সিরিজের তালিকা নিয়ে এসেছি আজকে। তাই চলুন শুরু করা যাক আমাদের আজকের video.
There is more than one way to fight a war.
আমাদের তালিকা 10 নম্বরে রয়েছে 2019 সালে মুক্তি পাওয়া series Watchmen.
They had a mission.
আলোচিত এই সিরিজটিতে ডিসি কমিক্সের ক্যারেক্টারদের দেখা যায় একটি অল্টারনেট রিয়েলিটিতে। সালটা 1985, স্থান তুলসা, ওকলাহোমা। একটা সুপারহিরো ম্যাসাকার সংঘটিত হওয়ার পর ডিটেকটিভ অ্যাঞ্জেলা অ্যাবার, যে কিনা পরিচিত সিস্টার নাইট নামে, চেষ্টা করে কয়েকটি হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের, যেগুলোর প্রত্যেকটি সম্পর্কিত ছিল অরিজিনাল ওয়াচম্যানের সাথে। সময়ের সাথে সাথে তার সামনে পরিষ্কার হতে থাকে গভর্নমেন্ট এবং শ্বেতাঙ্গ আধিপত্যবাদ ও তাদের এক ভয়াবহ ষড়যন্ত্র। তাছাড়া সে জানতে পারে ওয়াচম্যানদের অতীত ইতিহাস। সব মিলিয়ে সুপারহিরো অ্যাকশন, বর্ণবাদ এবং অধিকারের জন্য লড়াই, এসব কিছু সমন্বয় ঘটানো হয়েছে এই সিরিজটিতে।
Nothing ever ends.
আমাদের তালিকার নবম স্থানে রয়েছে ওয়ারিয়র সিরিজটি সিজন 3। এটি 19 শতকের সময়কালের উপর নির্মিত একটি পিরিয়ড ড্রামা, যেটি স্যান ফ্রান্সিসকো শহর কেন্দ্র করে আবর্তিত হয়। চায়না থেকে নিজের বোনের সন্ধানে আমেরিকাতে পাড়ি জমায় আওং, যে কিনা প্রশিক্ষিত একজন মার্শাল আর্টিস্ট। তবে ঘটনাচক্রে সে এমন এক পরিস্থিতির শিকার হয় যেখানে কুখ্যাত ও ভয়ঙ্কর নানা চাইনিজ গ্যাং একে অপরের মধ্যে সংঘর্ষে লিপ্ত চায়না টাউনে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য। ক্রমে আওং জড়িয়ে পড়ে অপরাধের এক অজানা জগতে। অসাধারণ একটি গল্প এবং মনোমুগ্ধকর অ্যাকশন সিকোয়েন্সে পরিপূর্ণ এই সিরিজটি বহিরাগত কিংবা ইমিগ্রেন্টদের কঠোর জীবনযাপন এবং এক কঠিন সংগ্রামের দৃশ্য নিখুঁতভাবে ফুটিয়ে তোলে।
Peace. You're not.
তালিকার 8 নম্বরে থাকা সিরিজটি হচ্ছে পিসমেকার।
এটি একটি অসাধারণ action comedy superhero genre series. গল্পের শুরু সুইসাইড স্কোয়াডের পরবর্তী ঘটনা প্রবাহ থেকে। গল্পের মূল চরিত্র পিসমেকার ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সম্মুখীন হয়ে বাড়ি ফিরে জানতে পারে তাকে অ্যামেন্ডা ওয়ালার নির্বাচন করেছে একটা বিশেষ টাস্ক ফোর্সের জন্য। এরকম একটি পরিস্থিতিতে পিসমেকার বাধ্য হয় তার অতীত জীবনের নানা ভুল সিদ্ধান্ত এবং খারাপ অভিজ্ঞতাকে পাশ কাটিয়ে তার নতুন টিমের সাথে এক হয়ে কাজ করতে। আপনি যদি সুপারহিরো জনরার ভক্ত হয়ে থাকেন তাহলে দেখে নিতে পারেন এই সিরিজটি।
We just got shot at! You ever been shot at?
No. আমাদের তালিকায় 7 নম্বরে থাকা সিরিজটি হচ্ছে Mare of Easttown.
I'm going to find out everything.
Crime drama based এই সিরিজটি ম্যারিয়ানকে নিয়ে, যে কিনা ফিলাডেলফিয়া ইস্ট টাউনের একজন পুলিশ ডিটেকটিভ। সম্প্রতি শহরে একটি হত্যাকাণ্ডের জট খোলার দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। এদিকে কিছুদিন আগে ঘটনাবশত ম্যারিয়ান হারায় তার ছেলেকে। নিজের পার্সোনাল লাইফের ব্যক্তিগত নানা প্রতিকূলতার মধ্য দিয়েও ম্যারিয়ান কিভাবে এই হত্যা তদন্ত করে তাই নিয়ে এই সিরিজটি।
Doing something great. Because then people expect that from you. All the time.
আমাদের তালিকা 6 নম্বরে রয়েছে the handmaid's টেল। এই ডিস্টোপিয়ান ড্রামাটির গল্প ভবিষ্যৎ সময়ের আমেরিকার উপর ভিত্তি করে নির্মিত। গল্পের মূল চরিত্র অফার্ড নামের এক মেয়ে, যাকে বাধ্য করা হয় সেখানকার এলিট কাপলদের সন্তান তার গর্ভে ধারণ করার জন্য। তবে গল্প যতই অগ্রসর হয় আমরা অফার্ডের মধ্যে দেখতে পাই নিজের অধিকার, স্বাধীনতা এবং গিলিডের অপশাসনের বিরুদ্ধে ক্রমশই সোচ্চার হতে। অসাধারণ একটি গল্প, কাস্ট মেম্বারদের দুর্দান্ত অভিনয়, সবকিছুর সমন্বয়ে নির্মিত এই সিরিজটি আপনার অবশ্যই ভালো লাগবে।
Gilead wants to see us suffer. You have to keep yourself safe. Everything we want to know about Hannah, it's right there.
They're not going to be looking for somebody going back into Gilead.
আমাদের তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইউফোরিয়া। এই সিরিজটির গল্প কয়েকজন হাই স্কুল স্টুডেন্টদেরকে কেন্দ্র করে, যারা কিনা ড্রাগস, সেক্স এবং ভায়োলেন্সের জগতের বাস্তবতার সঙ্গে ক্রমশই পরিচিত হতে শুরু করেছে। গল্পের মূল চরিত্র 17 বছর বয়সী মেয়ে রু, যে কিনা একটি নতুন পরিবেশে এসে নিজেকে মানিয়ে নিতে ক্রমশই সম্মুখীন হয় নানা প্রতিকূলতার। টিনেজ লাইফে কিশোর কিশোরীদের মধ্যে তৈরি হওয়া কিউরিওসিটি, ভালোবাসা, বন্ধুত্ব, ব্যক্তি পরিচয়, ট্রমা এবং এগুলোর উপর সোশ্যাল মিডিয়ার প্রভাব ফুটিয়ে তোলা হয় এই সিরিজটিতে।
I love you.
I've always been with you.
আমাদের তালিকার চতুর্থ স্থানে থাকা সিরিজটি হচ্ছে ট্রু ডিটেকটিভ। এটি একটি HBO anthology series, যেখানে দুইজন ডিটেকটিভকে দেখা যায় বিভিন্ন রিচুয়ালিস্টিক মার্ডারের রহস্য উন্মোচন করতে। প্রথম সিজনে আমরা পরিচিত হই দুইজন ডিটেকটিভ কোল এবং মার্টিন হার্টের সঙ্গে। একটি ক্রাইম সংঘটিত হওয়ার 17 বছর পর পুনরায় তার তদন্ত শুরু হলে দায়িত্ব এসে পড়ে সেই দুজনের কাঁধে। ক্রমেই বেরিয়ে আসতে থাকে নানা রহস্য, রিলিজিয়াস ফ্যানাটিজম এবং দুর্নীতির গল্প। অসাধারণ সিনেমাটোগ্রাফির জন্য সিরিজটি অনেকের কাছে হয়েছে বিশেষভাবে সমাদৃত।
The worst part is done. Finish what you started.
আমাদের তালিকার তৃতীয় সিরিজটি হচ্ছে হাউস অব ড্রাগন সিজন 2। এটি মূলত গেম অফ থ্রোনের প্রিকুয়াল, যেটিতে গেম অফ থ্রোনের প্রায় 200 বছর আগের ঘটনা প্রবাহ দেখানো হয়েছে। সিরিজটির গল্প মূলত টার্গেরিয়ান ফ্যামিলিকে কেন্দ্র করে, যারা ছিল ওয়েস্টারাসের শাসক। এই সিরিজটিতে সংঘটিত একের পর এক ঘটনা প্রবাহ ক্রমশই টার্গেরিয়ানদের নিয়ে যায় গৃহযুদ্ধের দিকে, যাকে ড্যান্স অব the dragon বলা হয়। তাছাড়া আমরা দেখতে পাই রেনিয়া টার্গেরিয়ানের উত্থান, যে কিনা হয়ে ওঠে ওয়েস্টারাসের প্রথম নারী শাসক, যদিও তাকে সম্মুখীন হতে হয় নানা প্রতিকূলতার। অসাধারণ এই গল্পের আদ্যপান্ত জানতে চাইলে চোখ রাখতে পারেন হাউস অব the ড্রাগনের সিজন 3-তে। আমাদের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে the last of us.
You trust me?
একটি প্যান্ডামিক কিংবা মহামারীর সূত্র ধরে পোস্ট অ্যাপোক্যালিপটিক এক পৃথিবীর প্রতি ইঙ্গিত করে এই সিরিজটির গল্প। গল্পের মূল চরিত্র হিসেবে আমরা দেখতে পাই একজন সার্ভাইভার জোয়েল গ্রিজলেটকে। তার সাথে আরও দেখি 14 বছর বয়সী এলিকে, যে হয়তো হতে পারে হিউম্যানিটির সার্ভাইভালের সর্বশেষ চাবিকাঠি। বিধ্বস্ত আমেরিকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে তাদের যাত্রা এবং পথে তারা সম্মুখীন হয় হাজারো চ্যালেঞ্জের। যদি অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং সার্ভাইভাল জনরার ভক্ত হয়ে থাকেন তাহলে দেখতে পারেন এই সিরিজটি।
You trust me?
আমাদের তালিকার 1 নম্বরে রয়েছে the night of.
If I'm off, Talk to anybody.
এটি মূলত একটি ক্রাইম ড্রামা, যেখানে এক লোক অদ্ভুতভাবে ফেঁসে যায় একটি হত্যাকাণ্ডের সাথে। এক নারীর সাথে রাত কাটিয়ে সকালে উঠে দেখতে পায় সে নারী মৃত। হত্যাকারী হিসেবে প্রাথমিকভাবে তাকে চিহ্নিত করা হয় এবং ফলশ্রুতিতে সে বাধ্য হয় আইনি জটিলতার সম্মুখীন হতে। শেষ পর্যন্ত সে ন্যায় বিচার পায় কিনা নাকি বিনা অপরাধে শাস্তির সম্মুখীন হয় তা জানতে হলে দেখতে হবে the night of.
If I'm off, tell me how I'm off.
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।